এর আগে অনেক অভিযোগ আছে, এই সেই ধর্ষণকারী মানিক।
আমাদের দেশে আত্মহত্যার বিভিন্ন কারণ থাকে, এর সাথে ধর্ষণ রিলেটেড, বিশ্বাস করেন আর নাই করেন। মানে বেশিরভাগ কাহিনী তো প্রকাশ পায় না। এই যে যেমন বাচ্চা মেয়েটাকে অনেক থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে কি, তুমি যদি এটা মানুষকে বলো তাহলে কিন্তু সমস্যায় পড়বা। আরে আজব, এত বড় সাহস পায় কি করে একজন অন্যায়কারী? কারণ সমাজ ব্যবস্থাটা ওই রকম, তাদের কোনো বিচার নাই। এই কারণে প্রপার ইসলামিক শাসন, ওরে পাথর মারা মারা উচিত, সমস্ত মানুষ মিলা ওরে পাথর মারা মারা উচিত। সে তো বিবাহিত, বিবাহিত না হলে তাহলে তাকে নির্বাস করা হয়। আবার টিটকারি মারে বলে, ভাই দেশটাকে কি আফগানিস্তান বানাইতে চান? বাটপারের দল। কোন জায়গার মানুষ বেশি সুখী আছে বলেন দেখি? আফগানিস্তান স্বাধীন হওয়ার কতদিনের মধ্যে তাদের অর্থনৈতিক ইমপ্রুভ, আফগানিস্তানের কিছু মানুষ এত সুন্দর একটা স্পোর্টস কার বানাইছে, মিডল ইস্টার্নরা তো অবাক হয়ে গেছে। তো সেই আফগানিস্তানরা আমরা ক্রিটিসাইজ করতেছি, তারা কি করতেছে আর আমরা কি করতেছি, তুলনা করা যায়? লজ্জা লাগে বিদেশের মাটিতে বাঙালি হিসাবে পরিচয় দিতে লজ্জা লাগে। আপনি এমবাসিতে যখন অ্যাপ্লিকেশন করতে যাবেন এই দেশে, আমার স্ত্রীর সাথে যখন আমার বিবাহের জন্য অ্যাপ্লিকেশন করছিলাম কাউন্সিলে, এরা এসে ইনভেস্টিগেট করছে। কেন? যে সে বাঙালি, বাঙালি মানেই বাটপার। সঠিক ম্যারেজটাকেও তারা মনে করছে যে না, এটা বাটপারি। এই ইমেজ নিয়ে আমরা থাকি বিদেশে। অন্যান্য দেশের জন্য একটা ল আর আমাদের বাঙালিদের জন্য আরেকটা ল বানায় রাখছে এই দেশে। কেন? এই কারণে আমরা প্রাউড ফিল করি। এখানকার পার্লামেন্ট মেম্বার হইয়া চুরি বাটপারি কইরা আমাদের দেশের নাম ইজ্জত আরও ডুবাই দিছে। জাকির বলছেন বাঙালি হিসেবে আমরা লজ্জিত। অবশ্যই আমরা লজ্জিত। এতটা বছর স্বাধীন হয়েছে, বাংলাদেশের এত জনসংখ্যা, এগুলো কি সবাই, আমরা সবাই কি নিষ্কর্মা? 18 কোটি মানুষ কি নিষ্কর্মা? 18 কোটি মানুষের যে দুইটা হাত, 36 কোটি হাত, তাদের ক্ষমতা থাকে না কি করে? চিন্তা করেন, ভিক্ষা করতে গিয়া যদি মাকে দর্শন করতে হয় তাহলে কি হবে? অবস্থাটা এরকম। আমাদের দেশ যখন অন্য দেশের কাছে ভিক্ষা করতে যায়, পুরো দেশটাই ধর্ষিত হয়। আমার কাছে খুবই ভালো লাগে বাংলাদেশে অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন যারা চ্যারিটির কাজ করতেছেন। তাদের কন্টেন্টগুলো থাকে কি যে বিভিন্ন মানুষকে সাহায্য করা। আমার কাছে খুবই ভালো লাগে এই কন্টেন্টগুলো দেখলে। এদের কিন্তু ক্রিটিসাইজ করার মানুষের অভাব নাই। মানুষ এসে বলবে কি ধান্দা করো মানুষের হেল্প ভিউ নেওয়ার জন্য, লজ্জা করে না? আমি যদি এখন সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি, আপনাদের দেখাবো কি জানেন, বাংলাদেশের এই 18 কোটি মানুষের মধ্যে মিনিমাম 4-5 কোটি মানুষ আছে যারা সুযোগ পাইলেই ধর্ষণ করবে, বেশি হবে তো কম না। মারাত্মক লেভেলের হর্নি একটা নেশন, ঠিক আছে? গরম দেশ, সব সময় গরম, কিন্তু আমাদের দেশে পর্দা করলেও লাভ নাই। হালাল গার্লফ্রেন্ড, ধর্ষণ কি একভাবেই হয়? বাংলাদেশে বহুত সিস্টেমে ধর্ষণ হয়। এই সময় আপনারা আশা করি তারাবির নামাজ পড়বেন। নামাজ কালাম পড়ার সাথে সাথে আমাদের ক্যারেক্টারটাকে ঠিক করতে হবে। ইসলাম মানা মানেই না শুধু আপনার লেবাস একটা পরা। এই যে 2 নাম্বার বাটপার দেশ ছেড়ে পালাইছে, এরা তো ঠুস করে একটা লম্বা ড্রেস পরে ফেললো, দাড়িটা একটু লম্বা করে ফেললো, তার মানে এই না যে ভালো হয়ে গেছে। হজ করে ফেললো, ব্যাস শেষ। মানুষের একটা ক্যারেক্টার থাকা লাগে। এই ক্যারেক্টারের যে সুন্নাহ, হুজুরের যে সুন্নাহ, ক্যারেক্টারের সুন্নাহ, এটা সবচেয়ে ডিফিকাল্ট। কিন্তু এই সুন্নাহ আমরা কেউ মানতে চাই না, এটা খুব ডিফিকাল্ট, কারণ এরা মানুষ দেখতে পাবে না, তো মানুষ আপনার ক্রিটিসাইজ করবে। আজকে সমাজে আপনি একটু বেশি ভালো, কি ভদ্র সাজছে, এই কথাটা যে বলে কি ভদ্র সাজছে, বাটপার। 2 নাম্বার, একজন যদি ভদ্র হওয়ার চেষ্টা করে তাকে ভদ্র হইতে দেন, ক্রিটিসাইজ করেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।